আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো ইয়াজুজ এবং মাজুজের ভয়ানক তাণ্ডব সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ইয়াযুজ মাযুজ একটি শত্রু জাতি, যারা মানুষের জন্য এক বিশাল বিপদ হয়ে উঠবে। তাদের সম্পর্কে কোরআন ও হাদিসে কিছু বর্ণনা পাওয়া যায়। ইয়াযুজ মাযুজ মূলত দুইটি জাতি সমন্বয়ে গঠিত এক সম্প্রদায়। তাদের মধ্যে সাধারণ ইয়াজুজ এবং মাজুজ নামে দুটি গোষ্ঠী রয়েছে। তারা অত্যন্ত সংখ্যাগরিষ্ঠ এবং দুর্দান্ত শক্তিশালী হবে, এমনকি পৃথিবীকে নিজেদের অধীনে এনে ফেলবে। ইসলামের ইতিহাসে হযরত দুলকারনাইন আলাইহিসসালাম এক মহান ব্যক্তি, যিনি আল্লাহর আদেশে ইয়াজুজ মাজুজের সঙ্গে লড়াই করেছিলেন। হযরত দুলকারনাইন আলাইহিসসালাম তার রাজত্বের সময় একটি জাতির কাছ থেকে সাহায্য চেয়েছিলেন, যারা ইয়াজুজ মাজুজের আক্রমণের শিকার হয়েছিল। এই জাতি জানিয়েছিল যে তারা ইয়াজুজ মাজুজের আক্রমণে নিঃশেষিত হয়ে গেছে এবং তাদের হাত থেকে রক্ষা পেতে সাহায্য চেয়েছে। হযরত দুলকারনাইন আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে অনুসরণ করে ইয়াজুজ মাজুজের ওপর একটি শক্তিশালী বাধা তৈরি করেছিলেন, যা ছিল লোহা, তামা এবং পাথরের মিশ্রণে তৈরি। এই বাঁধ ছিল অত্যন্ত শক্তিশালী এবং ইয়াযুজ মাযুজ এর মাধ্যমে পৃথিবীর মানুষকে আক্রমণ করতে সক্ষম ছিল না। হযরত দুলকারনাইন আলাইহিসসালাম তাদের বলেছিলেন যে তারা এই বাধা অতিক্রম করতে পারবে না এবং যতদিন বাঁধের অবস্থান থাকবে ততদিন তাদের আক্রমণ পৃথিবীতে হবে না। কিন্তু কিয়ামতের কাছাকাছি সময়ে আল্লাহ ইচ্ছা করলে এই বাঁধ ভেঙে যাবে এবং ইয়াযুজ মাযুজ পৃথিবীতে মুক্তি পাবে। তখন তারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালাবে। বিশাল সংখ্যায় তারা মানুষের উপর আক্রমণ করবে এবং তাদের ধ্বংস করার চেষ্টা করবে। তারা এমন এক জাতি হবে যারা মানুষের কাছে ভয়ঙ্কর এবং অপ্রতিরোধ্য। তারা বিপুল পরিমাণে ক্ষতি সাধন করবে এবং পৃথিবীকে অশান্ত করে তুলবে। যখন ইয়াযুজ মাযুজ পৃথিবীতে তাদের তাণ্ডব চালাবে এবং মানুষের উপর বিশাল আক্রমণ চালাবে, তখন আল্লাহ তাদের ধ্বংস করবেন। কিছু হাদিসে বর্ণিত রয়েছে যে আল্লাহ তাদের উপরে এক ধরনের কীট বা ক্ষুদ্র প্রাণী পাঠাবেন, যেগুলি তাদের ধ্বংস করে ফেলবে। এর ফলে ইয়াযুজ মাযুজ একে একে মারা যাবে এবং পৃথিবীতে শান্তি ফিরে পাবে।
ইসলামের বিভিন্ন হাদিসে উল্লেখ রয়েছে যে ইয়াজুজ মাজুজের মুক্তি কিয়ামতের অন্যতম বড় একটি সংকেত। এই সময় মুসলমানদের ঈমান পরীক্ষার জন্য কঠিন হয়ে উঠবে এবং আল্লাহর রহমত ছাড়া কেউ তাদের আক্রমণ থেকে রক্ষা পাবে না। তবে তাদের ধ্বংসের পর পৃথিবীতে আল্লাহর শান্তি প্রতিষ্ঠিত হবে এবং কিয়ামতের বড় পরীক্ষার পরে পৃথিবীতে নতুন এক সুশান্ত সমাজ প্রতিষ্ঠিত হবে। কুরআনে সূরা আল কুম্বুত ও সূরা আল আনবিতে ইয়াজুজ মাজুজের উল্লেখ পাওয়া যায়। কোরআনে তাদের সম্পর্কে সরাসরি বিস্তারিতভাবে আলোচনা না হলেও তাদের সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে। যেসব আয়াতে ইয়াজুজ মাজুজের মুক্তি এবং তাদের পৃথিবীতে আগমন সম্পর্কে আল্লাহ নির্দেশ দিয়েছেন। হাদিসে ইয়াজুজ মাজুজের সম্পর্কে অনেক বিস্তারিত বর্ণনা রয়েছে। সাহাবী হযরত তাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ইয়াজুজ মাজুজের সংখ্যা অত্যন্ত বিশাল এবং তারা পৃথিবীকে ধ্বংস করতে বের হয়ে আসবে। হাদিসে বলা হয়েছে যে তাদের মুক্তির পর তারা পৃথিবী জুড়ে বিশাল তাণ্ডব সৃষ্টি করবে এবং মানবতা সংকটে পড়বে। এছাড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বলা হয়েছে তারা পৃথিবীকে ছেয়ে ফেলবে এবং কোনো কিছুই তাদের থামাতে পারবে না যতক্ষণ না মহান আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।